বায়ুচাপ ও বৃষ্টিপাত, কুরআনের বৈজ্ঞানিক বিশ্লেষণ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর আমি বাতাসকে পাঠাই উর্বরকারী রূপে, অতঃপর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, তারপর তোমাদের পান করাই, আর তোমরা এর ভাণ্ডারকারী নও। সূরা হিজর এক পাঁচ দুই দুই। এই আয়াত আধুনিক আবহাওয়া বিজ্ঞান ও জলচক্রের সাথে অসাধারণ সামঞ্জস্যপূর্ণ। এখানে বায়ুচাপ, বাতাসের ভূমিকা এবং বৃষ্টিপাতের বৈজ্ঞানিক দিক স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। বাতাস ও উর্বরতা। কুরআনে বলা হয়েছে বাতাস উর্বর করে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হল বায়ুচাপ ও আর্দ্রতা। বাতাস যখন চলাচল করে, এটি বাষ্পীভবনকে ত্বরান্বিত করে এবং জলীয় বাষ্পকে মেঘে পরিণত করে। পরাগায়ন। বাতাস শুধু বৃষ্টি আনার মাধ্যম নয়, এটি গাছের পরাগায়নেও সাহায্য করে, যা কৃষি উৎপাদনে গুরুত্বপূর্ণ। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ। নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হলে সেখানে বাতাস প্রবাহিত হয়, যা মেঘ জমিয়ে বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টিপাত ও তার সঞ্চালন। আল্লাহ বলেন, আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, যা পুরো জলচক্রের ওয়াটার সাইকেল প্রক্রিয়াকে বোঝায়। বাষ্পীভবন এভ্যাপোরেশন, সূর্যের তাপে সমুদ্র, নদী ও হ্রদের পানি বাষ্পে পরিণত হয়। সংঘনন কন্ডেনসেশন, বাতাস এই জলীয় বাষ্পকে উপরে নিয়ে যায়, যেখানে এটি ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। বৃষ্টি প্রেসিপিটেশন, মেঘ ভারী হলে জলকণা বৃষ্টির আকারে পুনরায় পৃথিবীতে ফিরে আসে। উপসংহার। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন যে বায়ুচাপ, বাতাস ও বৃষ্টি সবকিছুই তার সৃষ্টি ও পরিচালনার মাধ্যমে ঘটে। এটি আধুনিক আবহাওয়া বিজ্ঞানের সঙ্গে কুরআনের অসাধারণ মিল।